জনাব তারেক জিয়া অনেকদিন পরে দেশে আসছেন, 17 বছর পরে দেশে আসছেন, তার ইনকাম নিয়ে কিন্তু কোনো আলোচনা নেই। উনার অর্থ কিভাবে সংস্থান হচ্ছে, উনার জীবন নির্বাহ কিভাবে হচ্ছে, উনি কিভাবে এত বড় শোডাউন দিচ্ছেন, উনার নিরাপত্তার যে অর্থ সেটা কোন জায়গা থেকে সংগ্রহ করা হচ্ছে, এই বিষয়গুলো কিন্তু নিয়ে কেউ প্রশ্ন করছেন না। অগাস্টের শেষের দিকে আমাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য পুলিশ দেওয়া হয়েছিল দুইজন বা তিনজন করে, সেটা হচ্ছে ঢাকার বাহিরে। তখন টকশোজীবীদের আমরা দেখেছি যে কি পরিমাণ উৎসাহ প্রকাশ করতে, যে রাষ্ট্রীয় অর্থ খরচ করে এভাবে নিরাপত্তা দেওয়া বা এই অর্থ কেন সরকার বহন করবে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আমাদের সময় গত 1.5 বছর যেভাবে আপনারা প্রশ্ন অব্যাহত রেখেছেন, আপনারা এখন এই প্রশ্নগুলো অব্যাহত রাখুন। অর্থের উৎস কিভাবে, ইনকাম কোন জায়গা থেকে হচ্ছে, খরচ কোন জায়গা থেকে হচ্ছে, এই যে যানবাহনের টাকা কোন জায়গা থেকে পাচ্ছে, তেলের টাকা কোন জায়গা থেকে পাচ্ছে, এই বিশাল বহরের অর্থ কিভাবে সংস্থান হচ্ছে, এই প্রশ্নগুলো আপনাদেরকে করতে হবে। এই প্রশ্নগুলো যদি না করে শুধু যদি আপনি সিলেক্টিভ কোয়েশ্চেন করেন যে এই মানুষগুলোকে আমরা প্রশ্ন করবো, এই মানুষগুলোকে আমরা প্রশ্ন করব না, তাহলে আমার কাছে মনে হয় যে নিরপেক্ষ সাংবাদিকতা প্রশ্নবিদ্ধ হয়।